আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে আগের তুলনায় কুয়েতের দিনারের রেটটাও আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে গতকালকে থেকে আবার কুয়েতের স্বর্ণের দামটাও কিন্তু আগের থেকে অনেকটা বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার এবং স্বর্ণের রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েত থেকে যদি আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আটাশি টাকা শূন্য তিন পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা, শুধুমাত্র কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকার মতো করে দিচ্ছে। আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, লুলু মানি ট্রান্সফারে দিচ্ছে তিনশত সাতাশি টাকা। এমনিভাবে আজকে কুয়েতের উমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা আটান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার চারশত নয় পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার চারশত আটাত্তর পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পাঁচশত তিন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার পাঁচশত চুয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।